হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় জগন্নাথায় নমঃ, জয় কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। ভগবান, আজকের বিষয় যেটা হলো যে শ্রী সুন্দরময় পরম প্রতাপ সুন্দরময় জগতের সর্বশ্রেষ্ঠ রূপধারী শ্রীকৃষ্ণ, অর্থাৎ কৃষ্ণ কথার অর্থ হল সর্বা আকর্ষণ, অর্থাৎ যে রূপ দেখলে সমস্ত প্রাণী আকর্ষিত হয়, সেই ভগবান শ্রীকৃষ্ণকে জানাই আমার সহস্র প্রণাম। এই রূপমান যাকে দেখা মাত্রই সমস্ত জগৎ মোহিত হয়ে পড়েন, দেব দানব দৈত্য সকলেই তার রূপ দর্শন করার জন্য তার ভক্ত যুগ যুগ ধরে অপেক্ষা করে, সেই সুন্দরময় লীলাময় শ্রীকৃষ্ণ ভগবান জগন্নাথের মতো এরকম রূপ তিনি কেন ধারণ করলেন, আজকের এই বিষয় নিয়েই আলোচনা করব। যদিও আমাদের ভগবান জগন্নাথ এরম অদ্ভুত হলেও কিন্তু আমাদের প্রাণের অতি কাছের এই সুন্দরময় দৃশ্য কিন্তু আমাদের মনের ভেতরে প্রস্ফুটিত হয় ভক্তির মাধ্যমে। কথা হলো যে ভগবান এত সুন্দরময়, এত সুন্দর রূপ নিয়ে থাকা সত্ত্বেও কেন তিনি এই রূপ ধারণ করতে হলো, এটি অনেকেরই জানার বিষয়। অনেকে জানেন না, হয়তো আবার অনেকে জানেন। তাই আমি ছোট্ট করে এই বিষয়ে আপনাদের সামনে আজকের আলোচনা করব যে আজকের ভুবনময়, সর্বময়, সর্বকৃষ্ট, সর্বস্ব সুন্দরময় ভগবান শ্রীকৃষ্ণ আজকে জগন্নাথের মতো রূপ কেন তিনি ধারণ করলেন এবং কি করে এরম ধারণ তিনি করলেন। আমরা জানি যে এই জগন্নাথ ভগবান নীলমাধব ও বামন রূপে রথের মধ্যে অবস্থান করেন, সঙ্গে ভগবান বলরাম ও আমাদের ভগিনী অর্থাৎ ভগবান কৃষ্ণের ভগিনী সুভদ্রাও এই রথের মধ্যে অবস্থান করেন এবং তিনজনের রূপই কিন্তু এই ধরনের। তা কেন, আজকের এই নিয়েই আমার আলোচনা। এক সময় যখন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে কংসের আমন্ত্রণে তিনি দ্বারকায় গেলেন। সেখানে অত্যাচারী কংস অর্থাৎ নিজের মামাকে এই অত্যাচারী রাজা কংসের হাত থেকে প্রজাদের রক্ষা করার জন্য তিনি তার মামা কংসকে হত্যা করে দ্বারকাধিপতি হয়েছিলেন এবং তিনি সেখানে মাতা রাধারানীকে প্রেম করতেন, ভালোবাসতেন, অথচ তিনি কিন্তু পত্নী হতে পারেননি। তিনি মাতা রুক্মিণী দেবীকে পত্নী হিসাবে স্বীকার করেছিলেন এবং দ্বারকাধিপতি হয়েছিলেন। আমরা এটা সকলেই জানি। এই তিনি রুক্মিণী দেবী স্ত্রীকে স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন, সব কিছুই দিয়েছিলেন, কিন্তু মনের মধ্যে মাতা রাধারানী যেভাবে বসবাস করেছিল তাকে তিনি কোনো মতেই ভুলতে পারেননি এবং ভোলা সম্ভব না, কারণ মাতা রাধারানী আর কৃষ্ণ ভগবান কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই তিনি একদা সময় এক এক সময় তিনি শুয়ে শুয়ে বসে বসে অনেক সময় রাধা রাধা বলে প্রলাপ করে বিরহ বেদনা নিয়ে কেঁদে উঠতেন এবং এটি আমার ভগবান স্ত্রী রুক্মিণী দেবী এটি লক্ষ্য করেছিলেন। তিনি ভাবতেন যে রাধারানী কি এমন সত্তা আছে, কি এমন ভালোবাসা আছে যা আমার মধ্যে নেই। আমি ওনার স্ত্রী হওয়া সত্ত্বেও তিনি কেন এখনও রাধা রাধা বলে এই বিলাপ করেন? তিনি এই প্রশ্নটাই শ্রী প্রভু বলরামের মাতা রোহিণীকে জিজ্ঞাসা করলেন, মাতা রোহিণী, আমাকে এর সদুত্তর দেবেন যে এখনও কেন ভগবান কৃষ্ণ রাধা রাধা বলে বিলাপ করে কেঁদে ওঠেন যখন তখন? সে বিরহ বেদনা আমি দেখতে পারি না, আমি সহ্য করতে পারি না, আমার খুব কষ্ট হয়। যদি আমাকে বলেন আমি খুব উপকৃত হই। এই বলার সঙ্গে সঙ্গে বলরামের মাতা রোহিণী বললেন, দেখো রোহিণী, রুক্মিণী, তোমাকে যদি আমি এই কথা বলি এটি অত্যন্ত গুহ্য, যা আমি কাউকে বলি না, কিন্তু তুমি ওনার পত্নী হওয়ার জন্য তোমাকে এই কথা বলা যেতেই পারে, কিন্তু আমি যখনই এই ধরনের কোনো লীলারাসের কথা বলি, রাধারানীর কথা বলি, শ্রীকৃষ্ণ কিন্তু তখনই সেখানে উপস্থিত হয়ে যায় এবং সে বিরহ বেদনা নিয়ে যেভাবে তাকিয়ে থাকে আমি সেই সব ব্যথা সহ্য করতে পারি না। তাই এটি অত্যন্ত গোপনে বলতে হয়। যদিও তুমি শুনতে চেয়েছো, তাই আমি বলার চেষ্টা করব। সেখান থেকে তখন রুক্মিণী দেবী এবং তার সখীরা মাতাকে অনুরোধ করলেন, মাতা অবশ্যই আপনি যত তাড়াতাড়ি সম্ভব ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা আমরা শুনতে চাই, রাধারানীর লীলা কথা আমরা শুনতে চাই, তুমি অনুগ্রহপূর্বক আমাদের কাছে সেটি বলো। তখন ভগবান বলরামের মাতা রোহিণী বললেন যে হ্যাঁ, নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে সুভদ্রাকে বললেন যে সুভদ্রা, এই লীলা কথা বলার আগে তোমাকে অবশ্যই এই ঘরের দ্বার প্রান্তে তোমাকে যেতে হবে, দরজার কাছে তোমাকে যেতে হবে, গিয়ে একটুখানি পাহারা তোমাকে দিতে হবে, যাতে শ্রীকৃষ্ণ বা বলরাম যাতে এই বিরহ বা এই লীলা কথা যাতে সে শুনতে না পারে। যদি আসে আমাদের তুমি ইশারা করে দিও, আমি কিন্তু এই লীলা কথা তখনই বন্ধ করে দেবো। কারণ প্রথমেই যেটা বলা হয়েছে যে এই কথা বলার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বিলাপ করেন এবং চোখ থেকে অশ্রু ধাবিত হয়। তো তথা যেমন কথা তেমন কাজ, ভগিনী সুভদ্রা চলে গেলেন এবং তিনিও বললেন যে তুমি কিন্তু এই লীলা কথাটা এমনভাবেই বলবে যেন আমার শ্রবণ গোচর হয়, আমিও কিন্তু এটি শুনবো। বা ঠিক আছে, তুমি দরজার কাছে যাও, গিয়ে পাহারা দাও। তখন শ্রীকৃষ্ণ এবং বলরাম একটু ঘুরতে গেছিলেন কোথাও, একটু সহচরে গেছিলেন। তো সেই সময়টাতে এই লীলা কথা মাতা রোহিণী শুরু করলেন এবং রুক্মিণী দেবী এবং সখীদের বলতে লাগলেন এবং সেই কথা শুনতে শুনতে সবাই বিভোর হয়ে পড়ে। রুক্মিণী দেবী এবং তার সখীরা এবং মাতা রোহিণী বলতে বলতে ওনার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে লাগে। ইতিমধ্যেই সুভদ্রাও তিনি দরজার কাছে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও তিনি নিজেকে আর রাখতে পারলেন না, তিনিও বিভোর হয়ে সেই কথা, সেই লীলা কথা, সেই শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেম কাহিনী শুনতে শুনতে বিভোর হয়ে পড়লেন এবং তার চোখ থেকেও অশ্রু প্রবাহিত হতে থাকলো। ঠিক এই সময় বলরাম ও ভগবান শ্রীকৃষ্ণ এসে উপস্থিত হলেন এবং দরজার কাছে ভগিনীকে দেখে সেখানে দাঁড়িয়েই সেই লীলা কথা শ্রীকৃষ্ণ এবং বলরাম তিনজনেই দাঁড়িয়ে শুনতে থাকলেন এবং দরজার থেকে ঠিক মুখ বাড়িয়েই তিনজনে ওইভাবে শুনতে থাকেন এবং তিনজনের মুখমণ্ডলই ঠিক ওই রকম দয়া ভরা, যার কারণে এই প্রথমেই আমি বলেছি যে আমাদের মন্ত্র আছে করুণা সিন্ধু দীনবন্ধু রাধাকান্ত গোপিকাকান্ত। সেই বিরহ ব্যথা, সেই বিরহ বেদনা, সেই যে বৃন্দাবন ছেড়ে আসা সেই লীলা কথা শুনতে শুনতে ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম সঙ্গে সুভদ্রা ওই রকম রূপে অবস্থান করছিলেন এবং এই অবস্থানটি শ্রী ভগবান নারদ লক্ষ্য করেন এবং সেই নারদই পরবর্তীকালে বিশ্বকর্মা, ভগবান শ্রী বিশ্বকর্মাকে এই বর্ণনা দিয়েছিলেন এবং এইভাবেই কিন্তু ভগবান জগন্নাথের মূর্তি তৈরি হয়। এবং ভগবান নারদ ভগবানকে বললেন, ঋষি নারদ ভগবানকে বললেন, হে ভগবান, তোমার এই রূপ আমি পুনরায় আবার দেখতে চাই, এই অনুরোধ করি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই রূপ তুমি আর দ্বিতীয়বার দেখতে পারবে না, এই রূপ তুমি অবশ্যই দেখতে পারবে। এটি দ্বাপর যুগ চলছে, তাই এই রূপ তুমি আর এই রূপ দর্শন করতে পারবে না। এই রূপ আমি এরপরে যে কলিযুগ আসবে, সেই কলিযুগে আমি এই রূপে অবতীর্ণ হব এবং এই রূপেই আমার পুজো হবে বিশ্বজুড়ে, যা জগন্নাথ নামে পরিচিত হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে ভগবানের যে বিগ্রহ, শ্রীকৃষ্ণ যে বিগ্রহ জগন্নাথ রূপে, তা কেন এইভাবে, তা আপনাদের কাছে হয়তো আমি তুলে ধরার চেষ্টা করলাম, কতটা পারলাম আমি জানি না। যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনজনদের কাছে শেয়ার করবেন। কারণ ভগবান জগন্নাথ সম্বন্ধে যাই বলা যাক তা যথেষ্ট নয়, তাও আমি হয়তো পুরোপুরি আপনাদের সামনে ভালোভাবে উপস্থাপন আরও ভালো করে হয়তো করলেও করতে পারতাম, কিন্তু যেহেতু সময় অনেক কম, ছোটোর মধ্যে দিয়ে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সবাইয়ের ভালো লাগবে, ভালো লেগেছে। এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে একটা শ্রীকৃষ্ণ জয় জগন্নাথ বলে কমেন্ট করবেন, এইটুকুনি আশা রাখি। এবং সেই সঙ্গে বলি, আপনারা অবশ্যই এই ধরনের জরুরি কিছু বিষয় জানতে হলে বেল আইকনটি টিপে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের বিশেষ কিছু তথ্য আমি পোস্ট করার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের কাছে চলে যায়, সেই জন্য আপনারা এই কাজটি করবেন। এই বলে আজকের আমার ভিডিওটি শেষ করছি। জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় শ্রী হরি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। জয় জগন্নাথ।